শেখ Alif. আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, আজকে সাভার নিউ মার্কেটের সাথেই ডগরমুড়ায় চারতলা ফাউন্ডেশন, একতলা রানিং, চার ডাবল বৈধ গ্যাসে আলা একটা বাড়ির সন্ধান দেখাবো আপনাদের ভিউয়ার্স। এই যে দেখেন আশেপাশে যত দূর যাবে ভিউয়ার্স সবই প্রশস্ত বহুতল বিল্ডিং ভিউয়ার্স। এই যে বাড়ির সামনের সব বিল্ডিং ভিউয়ার্স, এই যে দেখেন বাড়ির সামনে বিল্ডিং, ঘাড় বাঁকা হয়ে যাবে সব বিল্ডিং দেখতে ভিউয়ার্স। এই যে দেখেন বাড়ির সামনের বিল্ডিং ভিউয়ার্স। আমি এবার মূল বাড়ি নিয়ে আসছি। এই যে আমি রোড রোড দিয়ে হেঁটে যাচ্ছি। বাড়িটা চমৎকার সিস্টেমে করা, চার তলা ফাউন্ডেশন, একতলা রানিং, দুই ইউনিট করা ভিউয়ার্স, দুই ইউনিটের বাড়ি। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না। শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন ভিউয়ার্স। আপনাদের বাড়ি আপনারা ঘরে বসেই বিক্রি করতে পারেন, কারোর সাহায্য নেওয়া লাগবে না। আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই আপনারা আপনাদের বাড়ি নিজেরাই বিক্রি করতে পারবেন, আপনাদের জায়গা নিজেরাই বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন আমি একটা সাইড দেখাচ্ছি, এই যে জানালার সাইডটা ভিউয়ার্স, এই যে দেখেন জানালার সাইডটা ভিউয়ার্স, এই যে জানালার আর একটা সাইড ভিউয়ার্স, এই যে জানালার একটা সাইড ভিউয়ার্স। বাড়িওয়ালা এখানে থাকে না, ভাড়া দেওয়া, ভাড়াটিয়া চাকরি করে, তাই ভিতরে ঢুকে দেখানো যাচ্ছে না ভিউয়ার্স। আপনারা যখন আসবেন তখন আমরা ভিতরে ঢুকে দেখাবো ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার সিস্টেম, দুই ইউনিটের বাড়ি। তা ভিউয়ার্স এই যে দেখেন ভিতরে চমৎকার সিস্টেম ভিউয়ার্স, আপনারা দেখে দ্রুত যোগাযোগ করে বাড়িটা নেওয়ার চেষ্টা করবেন। যারা অভিজাত এলাকায় বাড়ি খুঁজছেন, ফাউন্ডেশনওয়ালা বাড়ি পাবেন না, কারণ এই সব জায়গায় খালি জায়গা নেই, আর খালি জায়গা নেই। তাই যারা অভিজাত এলাকায় ফাউন্ডেশনওয়ালা বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স। এই যে দেখেন চারতলা ফাউন্ডেশন, একতলা রানিং, চার ডাবল বৈধ গ্যাস। দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি ভিজিট করার চেষ্টা করবেন ভিউয়ার্স। ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।